শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। নববর্ষের দিন আজকে পান্তা ভাত খাওয়ার চেষ্টা করি, দেখি কি খাবার আছে সকালে। পেঁয়াজ, শুকনো মরিচ, ইলিশ মাছ ভাজি, আলু ভর্তা, পান্তা। নববর্ষের আজকে পান্তা খাই। মাঝে মাঝে আমি বাসায় পান্তা খাই, খুব ভালো লাগে। আসলে গরমের সময় পান্তা খাইতে অনেক সুস্বাদু। তো হয়তো অনেকে নববর্ষের দিন পান্তা খান, কিন্তু না, পান্তা অন্য দিনও খাওয়া যায়। আমরা গ্রাম বাংলার মানুষ, গ্রামের কৃষকরা এই সময় নিয়মিত পান্তা খাবার খায়। পান্তা ভাত আসলে একটা স্বাস্থ্যের জন্য উপকারও, শরীরের জন্য উপকারও, শরীরকে ঠান্ডা রাখে গরমের মধ্যে পান্তা খাওয়া যায়। তো যাই হোক, এর সঙ্গে বাঙালির একটা ঐতিহ্য জড়িত আছে পান্তার সঙ্গে, এই জন্য আমরা সাধারণত পান্তা বৈশাখে খাই। তবে যদিও আজকে আমার আয়োজনে ইলিশ মাছ আছে, কিন্তু আসলে বাঙালির ইলিশ মাছের সঙ্গে কোনো সম্পর্ক নাই। মূলত পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ, ভর্তার সঙ্গে সম্পর্ক। তো এটাকে একটু সভ্যতার বা মানুষকে একটু বিনোদনের অংশ হিসাবে ইলিশ মাছের সঙ্গে অ্যাড করে। আমি যদিও ইলিশ মাছের পক্ষে নই, ইলিশ মাছ ছাড়াই পান্তা মজাদার। তো যাই হোক, যখন ইলিশ মাছ পাওয়া গেছে তো স্বাদ নেওয়াই যায়। আজকে হয়তো অনেকেই পান্তা ভাত খাবেন আমার মতো। তো এইভাবে একদিনের জন্য পান্তা ভাত না খেয়ে মাঝে মাঝে পান্তা ভাত খাবেন এই গরমের মধ্যে, যেটা অনেক উপকারে আসবে সবার। পান্তা খাবো আমি, আমি পান্তা খাবো, তুমি পান্তা খাবে? খাবে না? হুম, এই পান্তা। হুম, মিষ্টি আছে বাবা।
ও আচ্ছা, তুমি বাবা সাথে বলি।
হুম, পান্তা খাই।